উত্তর চব্বিশ পরগনার সুটিয়ার প্রতিবাদী শিক্ষক বরুণ বিশ্বাস পাঁচই জুলাই দু হাজার বারো সালে খুন হয়েছিল। পাঁচই জুলাই দু হাজার তেরো থেকে বিচার শুরু হয়েছিল। এই মামলায় বাহান্ন জন সাক্ষীর মধ্যে এখনো পর্যন্ত চব্বিশ জনের সাক্ষ্য গ্রহণ হয়েছে। নজন অভিযুক্ত গ্রেফতার হয়েছিল। বর্তমানে সকলেই জামিনে মুক্ত। ইতিমধ্যে এক অভিযুক্তর মৃত্যু হয়েছে। বরুণ বিশ্বাসের পরিবারের অভিযোগ, সিআইডির অসহযোগিতার কারণেই বিচার থেকে বঞ্চিত হচ্ছেন তারা। বৃহস্পতিবার বনগাঁর ফাস্ট ট্র্যাক এক আদালতে সাক্ষীর দিন ছিল। নিহত বরুণ বিশ্বাসের দিদি প্রমীলা রায় বিশ্বাসের দাবি, আদালত থেকে সাক্ষী হওয়ার সমন তার বাবা জগদীশ বিশ্বাসের কাছে পৌঁছায়নি। এদিন বরুণ বিশ্বাসের দিদি প্রমীলা রায় বিশ্বাস এই মামলায় সাক্ষী হতে চেয়ে আদালতের কাছে আবেদন জানিয়েছিলেন। তিনি অভিযোগ করিয়েছিলেন, রাজ্য সরকার এবং সিআইডি মামলায় অসহযোগিতা করছে, তার জেরে বরুণ হত্যাকারীদের সাজা হচ্ছে না।
আজকের কোনো কিছুই হয়নি। আজকে যেহেতু আলামত আসেনি সেই জন্য সাক্ষী হয়নি। আর একটা পিটিশন দিয়েছে একজন, সে সাক্ষী হতে চায় বলে একটা পিটিশন দিয়েছে। এই।
প্রসিকিউশন হাইড অ্যান্ড সিক করছে এই কারণেই, গতদিনও কোর্টের অর্ডার শিটে মেনশানড আছে, আমরা কোর্টকে বলেছিলাম প্রসিকিউশন আসছে না, প্রসিকিউশনের হাজিরা ডিফেন্স কাউন্সিল থেকে নেওয়া হচ্ছে, জমা দিচ্ছে।
জমা দিচ্ছে।
মানে এটা একটা মারাত্মক বিষয় আইনের চোখে। প্রসিকিউশন যখন ডিফেন্সের সঙ্গে একাত্ম হয়ে যায়, সেখানে কিন্তু আর বিচারটা সঠিকভাবে পাওয়া সম্ভব না। এই যিনি এখন প্রসিকিউশন আছেন তিনি এবং ডিফেন্স কাউন্সিল এরা সম্পৃক্ত হয়ে গেছে। সম্পৃক্ত হয়ে গিয়ে বরুণ বিশ্বাসের পরিবারের যারা আমরা লয়ার আছি, আমাদের সঙ্গে কোনো রকম কোনো কোঅপারেশন প্রসিকিউশন করছে না, বরুণ বিশ্বাসের বাড়ির লোকের সঙ্গে কোনো কোঅপারেশন করছে না যে সাক্ষীগুলো এইভাবে করতে হবে, এইভাবে দিতে হবে তোমাদেরকে, যাতে নিরপরাধ মানুষ মানে অপরাধী মানুষ যাতে সাজা পায়, তার জন্য কোনো রকম কোনো রকম কোনো কিচ্ছু করছে না। থেকে মজার ব্যাপার, এই মামলার যে চক্রী বরুণকে মারার যে মূল নায়ক, সেই খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নাম এখনও পর্যন্ত ইনপুট করতে দিচ্ছে না প্রসিকিউশন সাক্ষীর মাধ্যমে।
আর এখনও পর্যন্ত চক্রান্ত চালিয়ে যাচ্ছে। সেই চক যাতে বিচারটা না হয় বরুণের বিচার। তার কারণ এই এই সরকার, এই সরকারই করছেন, তানার চোর গুন্ডা খুনিরা বেঁধে যাবে, তানার দলের সব চোরের মায়ের বড় গলা, তার তো সন্তান। এ সরকার বিশ্বাস থাকলে তাদের আমার দিয়ে আজকে এগারো বছর দশ বছর পার হয়ে গেলে এগারো বছর চলছে, আজও পর্যন্ত কিছু হলো না। চারবার পিপি পাল্টালন, আজও আমরা কোনো সুরাহাও পেলাম না। তাহলে তার কাছে থাকে আমাদের আশা থাকে করে। তা আমরা সিবিআই দাবি করেছি, আমরা হাইকোর্টে গেছিলাম, আমরা সিবিআই ইডি হোক এনআই হোক, আমাদের আমার ভাইয়ের সঠিক তদন্ত হোক, আসল দোষীটা ধরা পড়ুক।